এই স্মার্ট ভাইজানকে আপনারা চিনেন? এই স্মার্ট ভাইজান নাকি বিপিএলকে গোনায় ধরেন না, সবসময় আইপিএল নিয়েই চিন্তা করেন, অথচ তার দলটাই বিপিএলে। উনি হচ্ছেন সিলেট টাইটান্সের উপদেষ্টা ফাহিম আল চৌধুরী। উনি অতি উত্তেজনাবশত বিপিএলকে গোনায় ধরেন না এই কথা সাংবাদিকদের সামনে বলে ফেলছে। আসলে কি বলবো, বাংলাদেশ ছোট একটা দেশ, এই ছোট একটা দেশে এত পাগলের জন্ম কিভাবে হলো সেটা ভাবতে ভাবতেই আজকাল আমার দিন চলে যাচ্ছে। আমাদের এই স্মার্ট ভাইজান বলতেছে তিনি সবসময় নাকি আইপিএল নিয়ে চিন্তা করে, বিপিএলকে গোনার টাইম নাই, অথচ তার দল সিলেট টাইটান্সে খেলছে মিরপুর কিং মেহেদী হাসান মিরাজ ও আফিফ হোসেন, রনি তালুকদার, আর দলের ক্যাপ্টেন্সি করছেন মিরাজ। তিনি যদি আইপিএল নিয়েই চিন্তা করেন তাহলে আইপিএলে খেলা প্লেয়াররা তার দলে এখনও নাই কেন? তবে তার এই কথা শোনার পর শুধু একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, তিনি যদি বিপিএলকে গোনাই না ধরেন তাহলে তার দল সিলেট টাইটান্স বিপিএলে শিরোপা জিতবেন কোন লিগে, আইপিএলে নাকি? তিনি এমনভাবে কথা বলছেন মনে হলো তিনি আইপিএলের কোনো ফ্র্যাঞ্চাইজির মালিক। আবার নাকি তার দল যদি বিপিএল এর সেমিফাইনাল কিংবা ফাইনালে যায় তাহলে তিনি ব্ল্যাঙ্ক চেক রেডি রাখছেন। তবে এই কথাটা তিনি বেশি উত্তেজনাবশত বলে ফেলছে, তাই তিনি আবার এই বিষয় নিয়ে বলেছেন, বিপিএলকে ভালোবাসি দেখেই তো বিপিএলে এসেছি, সিলেট টাইটান্সের উপদেষ্টা হিসেবে আছি, কিন্তু বিপিএল এর যে মান আমি চেয়েছি সেটাকে আইপিএল এর কাছাকাছি নিতে। জিনিসটা হচ্ছে এরকম, কথাটা অন্যরকমভাবে বলা হয়ে গেছে। বিপিএল শুরু হওয়ার আগে নোয়াখালী এক্সপ্রেসের মালিক বলেছিল তার নাকি জাকের আলীকে ক্যাপ্টেন হিসেবে পছন্দ না, অথচ তিনি তার দলের ক্যাপ্টেন বানিয়েছে সৈকত আলীকে। আবার পরপর দুই ম্যাচ হারার পর তার পছন্দের ক্যাপ্টেনকে বেঞ্চে বসিয়ে রেখে হায়দার আলীকে ক্যাপ্টেন বানিয়ে পাঠিয়েছে, তারপরও জয়ের দেখা পায়নি, পরপর 3 ম্যাচ হেরেছে। আবার চট্টগ্রাম রয়্যালসের মালিক বিপিএল শুরু হওয়ার একদিন আগে বিসিবিকে জানিয়ে দিছে তিনি এই টিম আর্থিক কারণে রাখতে চান না, বিসিবির ঘাড়ে এই চুদলিংপং টিমকে দিয়ে চলে গেছে। আসলে বিপিএল শুরু হলে খেলার আয়োজন ও প্লেয়ারদের পারফরমেন্স নিয়ে দর্শকদের উত্তেজনা ধরে রাখতে না পারলেও এসব ফ্র্যাঞ্চাইজির মালিকরা বিপিএল এর উত্তেজনা ধরে রাখে। এক এক সময় এক একজন বেফাস কথা বলে, এক এক ফ্র্যাঞ্চাইজির মালিক এক এক ধরনের কাজ করে আমাদের বিনোদন দেয়। খেলার মাধ্যমে বিপিএলে বিনোদন না পাইলেও আমরা এসব প্রেস কনফারেন্সে মালিকদের দেয়া কথা শুনে অনেক বিনোদন পাই, বিষয়গুলো দেখলেও ভালো লাগে। তাছাড়া গতবারের বিপিএলে তো ক্যাপ্টেন ফটোশুট ও শিরোপা উদ্বোধন ম্যাচ দেখা গেছিল, এবারের বিপিএলে তো সেটাও দেখা যায় নাই। এজন্য মানুষ তো শুধুমাত্র বিপিএলকে বিনোদন প্রিমিয়ার লিগই নয়, এই লিগকে অনেকেই বলদ প্রিমিয়ার লিগও বলে থাকে। এবার বিপিএল শিরোপা উন্মোচন না দেখতে পেরে আমার এক বন্ধু বলতেছে, যেখানে একটা শিরোপার জন্য একটা বক্স বানাইতে পারে না, একটা থালার মধ্যে প্রতিবার এই শিরোপা ভরে নিয়ে যায় আর নিয়ে আসে, সেখানে ট্রফি উন্মোচন না করাই ভালো। আপনি জানলে অবাক হবেন, এতদিন বিপিএল শিরোপা নিয়ে আসার জন্য কোনো বক্স ছিল না, এই শিরোপা শপিং ব্যাগ কিংবা সালায় ভরে নিয়ে আসা হতো। এখন আপনারাই বলেন, এসব সিন দেখার চেয়ে না দেখাই ভালো না?